মানকুন্ডুর স্টেশনে রেল লাইনে ফাটল। সকাল নটা পনেরো নাগাদ ডাউন এক নম্বর লাইনে ফাটল নজরে পড়ে। রেল লাইন মেইনটেন্সের কর্মীরা এসে কাজ শুরু করে। এর ফলে হাওড়া ব্যান্ডেল শাখায় ট্রেন চলাচল সাময়িক ব্যাহত হয়। দুই নম্বর রিজার্ভ লাইন দিয়ে ট্রেন চালু থাকে। ফাটল সামরিক মেরামত করে তিরিশ কিমি গতিবেগে ট্রেন চালানো হয় ডাউন লাইন দিয়ে। রেল কর্মীরা জানিয়েছেন, ফাটল ধরা ট্রাক বদল করে ফিশ প্লেট লাগিয়ে দেওয়ার কাজ শুরু হয়েছে। ঠান্ডার সময় লোহার ট্রাকে টান পড়ে ফাটল ধরে। কয়েকদিন আগে শেওড়াফুলিতেও এরকম ফাটল দেখা গিয়েছে। রেলকর্মী সুখদেব মণ্ডল বলেন, লাইনে ফাটল হওয়ার খবর পেয়ে আমরা সঙ্গে সঙ্গে চলে আসি। এমার্জেন্সি প্লেট লাগানো হয়। ট্রেন ধীর গতিতে চলাচল করছে। স্থায়ীভাবে যখন ট্রাক পাল্টানো হবে তখন ডাউন লাইনের ট্রেন বন্ধ থাকবে।
মেরামত করতে হবে। ঠান্ডায় তো রেল মানে ইয়ে হয়ে যায়, মানে হার্ড হয়ে যায়, তো ওই জন্য রেলটা ফ্র্যাকচার হয়ে যায়।
হ্যাঁ, এই লাইনটা পাতটা।
হ্যাঁ, ফ্র্যাকচার হওয়ার পরে সঙ্গে সঙ্গে আমাদের খবরে আসলো।
তারপর
খবর এসে আমি আমরা সঙ্গে সঙ্গে এসে ইমার্জেন্সি যে প্লেট লাগানো থাকে ওইগুলো আমাদের প্রত্যেক কিলোমিটারে থাকে, ওইগুলো নিয়ে এসে আটকে দিলাম।
হুম,
তারপর থার্টি স্পিডে ফিট দিতে হবে।
মানে এখন কিভাবে ট্রেন চলছে?
এখন থার্টি কষানে চলছে। তারপর রেল চেঞ্জ যখন হবে তখন যেটা স্পিড আছে সেটা তুলে দেবে।
মানে এই ট্র্যাকটা চেঞ্জ হবে?
হ্যাঁ, এখনই চেঞ্জ হবে।
আচ্ছা আচ্ছা, আপাতত এটাকে টেম্পোরারি করেছেন।
আপাতত টেম্পোরারি বেসিসে। হ্যাঁ,
আচ্ছা, কতক্ষণ ধরে এটা, কটা নাগাদ হয়েছে?
এটা নটা পনেরোতে আমার খবর এসেছে।
আচ্ছা,
আমাদের মোটামুটি নটা সাঁইত্রিশে আমি চলে এসেছি, সে নটা বান্নতে আমার ফিট দিয়ে দিয়েছি।
হ্যাঁ, এটা যখন ট্র্যাক চেঞ্জ হবে তখন লাইনটা বন্ধ থাকবে,
হ্যাঁ, তখন ব্লকিং প্রপারলি ব্লকিং।
ব্লকিং করে এটা আজকেই হয়ে যাবে?
হ্যাঁ, আজকে
তখন কি ওই রিভার্স লাইন দিয়ে চলবে ট্রেন?
তখন রিভার্স লাইন দিয়ে ডাউন মুভমেন্ট চলছে।
এমনি রিভার্স দিয়ে ট্রেন যাচ্ছে তো?
হ্যাঁ, এটা দিয়ে যাচ্ছে।
আচ্ছা, এমনি কোনো ডিস্টার্ব হয় না?
না, গাড়ি কোনো হ্যাম্পার হয়
মানে যখন কাজ করবেন তখন।
তখন তো ব্লকিং।
তখন ব্লক নিয়ে পাথটা চেঞ্জ করে লাইন ট্র্যাক। আপনার নামটা
সুখদেব মণ্ডল,
সুখদেব মণ্ডল।
কি দায়িত্বে আছেন?
মেট ভদ্রেশ্বর।